অ্যাস্টার থেকে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপাজানরা। ফাইনালি ফাইনালি মাশাআল্লাহ এই ড্রেসটা লাইভ করার সৌভাগ্য আমার হলো, কারণ এই ড্রেসটা না আপা আমি লাইভ দিতে পারি নাই। এটা সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত বরকত। আমি বলবো যে একটা জাস্ট একটা পিকচারে আমাদের প্রথমবারের মতো, অন্যান্য ড্রেস তাও দু একদিন সময় লেগেছে, বাট এটা এক ঘন্টায় আপা প্রায় 250 piece dress stock out. And এইবারও আপা বাংলাদেশে এটা একেবারে এই ডিজাইনটা কোথাও পাবেন না, আমাদের যে কারচুপির করা। এজন্য বললাম দেখেন আসল জিনিসটা দেখাই তাহলে কম্পেয়ার। তো যখন অনেকে বলে না যে ইন্সপায়ার ড্রেস ইন্সপায়ারের মতো করতে হয়, তো এগুলা করেও আপু আমি ক্রিমিনাল। এখন আমি এটা করতে পারি, যে যারা পারে না তারা ক্লেম করে, বিভিন্ন জায়গায় গসিপিং করে, সেগুলো আমার বিষয় না। আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে, আপনাদের ভালোবাসা দিয়েছে, আপনাদের উৎসাহতে আপা একদম আমরা সেম ভাবে, আমাদের সময় লাগে একটু ডেলিভারি করতে, কারণ এই কাজটা করতে আপা একদিনে একটা মানুষ দুইটা বানাইতে পারে। অনেক হাতের কাজ, শুধু এইটা না আপা, হ্যাঁ হাতের কাজগুলো যদি দেখেন অরিজিনাল, এটা অন্য কোথাও পাবেন না আপা, হ্যাঁ এটা অন্য কোথাও পাবেন না, এটা শুধুমাত্র অ্যাস্টার থেকে স্পেশাল ভাবে আপনাদের জন্য করে দেওয়া, যেটা এত বড় রিস্ক কেউ নিবে না আপা, অনেক খরচ। আমি মিনিমাম মানে এইটার এই যে কাঠের পুঁথি পার্ল, এখানে যে কত সাইজের কাঠের পুঁথি পার্ল এগুলো দেওয়া আছে, এন্ড এখানে এক একটা গ্লাস মিরর যে কত টাকা করে, আমি টাকার দিকে আপু কখনো চিন্তা করি নাই, টাকার দিকে আপু কখনো চিন্তা করি নাই, টাকার দিকে। আচ্ছা, তো আমি যদি একটু দেখাইতে পারি, এটা হলো আপা আসলটা, ঠিক আছে, যেটা কত টাকা দাম ছিল, 14, 16 বা 17 এরকম নিয়েছিল, আমার প্রাইসটা এক্স্যাক্টলি মনে নাই, যেহেতু এথনিকের অনেক ড্রেস কেনা হয়। মানে এটা একেবারে অন্য টাইপের একটা ড্রেস কাটিং, এটা কিন্তু আসলটা, ঠিক আছে। এবার আমি পাশাপাশি রাখি, দেখেন এই যে হাতা রাখলাম পাশাপাশি, দেখেন হাতা রাখলাম পাশাপাশি, দেখেন ডিজাইনটা দেখেন, হ্যাঁ হাতার ডিজাইনটা দেখে নেন। তো আমার জন্য একটু দোয়া করবেন সবাইকে যেন আমি সেম টু সেম করে দিতে পারি। এটা করার কারণ কি আপা, অনেকের এত দাম দিয়ে কেনার মতো টাকা থাকে না, থাকলে কেউ এত টাকা দিয়ে আপা এই ড্রেস একবারই পরবে। দেখা যায় যে এই ড্রেসগুলো আমাদের একবারই পরা হবে, সেকেন্ড টাইম আর পরবো কিনা। আরেকটা কথা বলি, এইটা আপা যে শিফনে করা সুতা উঠে, আমি একটু ক্লোজ ভিউতে দেখ, এটা আসলটা, সুতা উঠে যাবে। আমি জানি না কারা এটা জানেন, আমাদেরটা কোনো প্রকার টাইমেও সুতা উঠাইতে পারবে না, মজবুত একটা জামা, আমাদেরটার কোনো প্রকারের সুতা বের হওয়া নাই। বুননটা একটু দেখে নেবেন, তো একটু করে শেয়ার করে দিবেন। আল্লাহর অশেষ রহমত যে এই ড্রেসটা আজকে আমি লাইভে দেখাতে সক্ষম হলাম। তো এটা আপু একটু তাড়াতাড়ি অর্ডারটা কনফার্ম করবেন, আর এমন একটা প্রাইসে দিয়েছি, একটু দেখে নেবেন আপু, কাজ ছাড়া দাম কমে দেওয়া যায়। হ্যাঁ, আমি যদি এই কাজগুলো না দিতাম আপা, আমি অনেক কমে দাম দিতে পারতাম, আমি 500-600 টাকা কমে দিতে পারতাম। আমার এই কাজ করার জন্য আমি যেটা লাইফে, আমার শুনেন, আমার লাইফের কোনো গোপনীয়তা নাই। আমার এই কাজ করানোর জন্য ইনগ্রেডিয়েন্টস গুলো কিনতে হয়েছে, আবার যে লাগিয়ে দিচ্ছে আপু, কারচুপি সেকশনকে আমার পেমেন্ট করতে হচ্ছে। তো আমি যদি সেম টু সেম রেখে, যে অরিজিনালটা হলোগ্রাম ট্যাগ দেওয়া আছে এথনিকের, হ্যাঁ হলোগ্রাম ট্যাগ আমি যদি সেম টু সেম রেখে আমার যদি 500-600 টাকা বেশি প্রাইস পড়ে, আমি নিব না? আপনারাই বলবেন আপনি একটু প্রাইস বাড়াতো, তুমি এটা করে দিতা। যখন আপনারা এটা পড়বেন কেউ কপি বলতে পারবে না। কিন্তু এই কাজ ছাড়া, আমাদের কাছে কাজ ছাড়া আছে, দেখেন তো একটা দুইটা মনে নাই, সব দেওয়া হয়ে গেছে না, কাজ ছাড়া নাই, কাজ ছাড়া থাকলে দেখাই দিতাম। তো এইটা যখন কাজ ছাড়াটা পড়লে সবাই বলবে যে কপি, যারা অরিজিনালটা পড়েছে তারা কিন্তু এটা দেখলে আর কোনো প্রশ্নই তুলবে না। বাট যদি কাজ ছাড়া দেখে তাহলে ভাববে যে আপনি রেপ্লিকা পড়তেছেন। তো আমার 200-300 টাকা কত জায়গায় চলে যায়, যদি 200-300 টাকা একটু শেয়ার দিতে হবে, হ্যাঁ শেয়ার দিতে হবে, যদি 200-300 টাকা একটু বেশি খরচে, দেখেন এটার অবস্থা দেখেন, এখানেই প্রমাণ, এই দেখেন এটা আসলটা কুচকায় গেছে এখানে এটার সাথে লেগে, হ্যাঁ একটু দেখেন মোস্তফা আপনার হাতেরটা, এটা আসলটা সরাই দেন, হ্যাঁ এটা সুতায় টান লেগে কুচকাই গেল, এই যে ছাড়েন ছাড়েন না ছাড়েন না, এই যে আসলটার এই যে এই মেটেরিয়ালে এই প্রবলেম আপা, এটা আসলটা। আমি বলছি না যে তারা খারাপ, বাট আমাদের দেশকে আমরা এত অবমাননা করি যে আমাদের দেশের কেমন কোয়ালিটি, বিশেষ করে বড়লোক সাফারা মনে করে আল্লাহ এরকম পড়বো। তো তাদের জন্য বলবো যে আপনারা কম্পেয়ার করেন, even each and every dress আমার ফ্যাক্টরি থেকে, প্রোডাকশন লাইন থেকে কিন্তু ওভারলক করে দেয়নি। আমরা কিন্তু প্রত্যেকটা ড্রেসের ভেতরে এবার আরো ভালো করে চেক করে ওভারলক করে দিয়েছি। আমার নিজস্ব ওভারলকের 4টা মেশিন আছে, শুধুমাত্র আগে যারা ড্রেস নিয়েছেন তারা ওভারলক পেতেন না কিছু কিছু ড্রেসে, বাট লাস্ট 6 মাস না, 6 মাসে, 6 মাস না 4 মাস হয়েছে, 4 মাসে কোনো ড্রেস এভাবে মানে যায় নাই। তো একটু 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 কমেন্ট করবেন, এত কষ্ট করে একটা ডিজাইন তৈরি করি আপা, আপনাদের একটা কমেন্ট না থাকলে আপা অনেক কষ্ট লাগে, হ্যাঁ একটু কমেন্ট করবেন। হাতাটা একেবারে ভেলভেট হাতা। এইবার আমি এগুলোর ডিটেলসটা আপনাদেরকে বলে দিব। সবার প্রথমে আপা আমি যেটা বলি, মেটেরিয়ালটা ইম্পর্টেন্ট। আমরা যখন এটা করার জন্য এই স্যাম্পলটা আমি কিন্তু সরাসরি দেখাই দিলাম, দুইটা স্যাম্পল আপনাকে পাশাপাশি রেখে। তো এইটা আপু মেটেরিয়ালটা বলেছিলাম আমাদের দেশে পাওয়া যায় ইম্পোর্ট জর্জেটের মধ্যে করা, কারণ এটা আপু বাংলাদেশে তৈরি হয় না। এই ক্ষেত্রে আপু পাকিস্তান হোক বা ইন্ডিয়ান হোক, কারোর একটা মানে সাপোর্ট আমাদের নিতে হয়। তো এই ফ্যাব্রিকটা আমরা টানা টানি করে দেখছি, আর এটার ভেতরে সুন্দর করে এরকম ছেটে এমব্রয়ডারি ওয়ার্ক, হ্যাঁ পুরো ড্রেসে আপা কোথাও কোনো ফাঁকিবাজি করা নাই। আর এইটার যে কালারটা আপা, আপু আমার প্রি অর্ডার ছিল ওড়না সহ, আচ্ছা এই আজকে ওড়না সহ পাবেন আপা, হ্যাঁ ওড়নাতেও কারচুপি করা আছে, ওড়না ছাড়া মূলত ড্রেসটা, বা ওড়না আলাদা পেমেন্ট করতে হবে। তো চলেন আমরা এটা দেখাই যে এটা পরে না বাচ্চাকে কোলে নিতে পারবেন। আমার এই ব্যাপারগুলো মাথায় থাকে, বেবিকে কোলে নিতে পারবেন, ইভেন এই ড্রেস পরে নামাজও পড়তে পারবেন। ভালো করে একটা খিমার রাখলে আপা এটা পরে নামাজ হবে, খিমার পরে নিতে হবে, কারণ এটা টোটালটা ইনারটা আর এটা কটন বেসড। হ্যাঁ, যে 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 প্রবলেমগুলো আমার কাস্টমারদের সুবিধা অনুযায়ী শুধুমাত্র আনলাম বিক্রি করে এরকম না, কোন কোন প্রবলেমগুলো এটা বাচ্চাকে বেস্ট ফিট করে তো সুবিধা হবে। অনেক ফ্যাসিলিটিস আছে এই ড্রেসটাতে। আমার স্কার্ফটা দিয়ে বিশেষ করে আছে, ওড়না দিয়ে স্কার্ফ করবো, সমস্যা নাই। হিজাবি আপু যারা পর্দা করেন তাদের জন্য তো এটা মাস্ট have একটা ডিজাইন, এটা খুব পছন্দ করার মতো। তো ফ্যাব্রিক আমি সিলেকশন করলাম, দেন পুরো ড্রেসের মধ্যে এরকম করে এমব্রয়ডারির কাজ দেওয়া। হ্যাঁ, আর লাইনগুলো দেখেন, শিফনের যে একটা রেশিও লাইন থাকে না আপা, রেশিও লাইন ভাবে কিন্তু সুন্দরভাবে এটা সেট আপটা করা। এইটার প্রিন্ট আমি বলবো অরিজিনালটা একটু লাইট কালার, অরিজিনালটা দেন আমার হাতে, অরিজিনালটা দেন আমার হাতে, বারবারই দেখাতে হচ্ছে। আমি একটু ক্লোজ ভিউতে যাই, প্রিন্টের কোয়ালিটিটা দেখেন তো, আপনারা একটু কম্পেয়ার করেন, মানে আমরা কষ্ট করে ডিজাইনটা করলাম, আপনারা একটু কম্পেয়ার করেন। হ্যাঁ, এটা কিন্তু একটু লাইট ফ্যাকাশে কালার, বাট আমাদেরটার কালার টোনিংটা একটু অন্যরকম ভাবে এসছে। আপা, আপু thank you so much আপু, মুখে আপা কথাটা শোনার জন্য লাইভে জয়েন করি, thank you আপা, thank you so much. অনেক ভালো লাগে যখন আপনারা এত ভালোবাসা আমাকে দেন। তো এবার আসলাম এই পার্ট, একটু দেখেন হাতের কাজে সেলাই করে, এটা উল্টা সাইডটা, এটার একটা শর্ট ভিডিও আমি আপলোড করেছি। এই ঝামেলা কেউ নিবে না আপা, সবাই চায় কমে দিয়ে একটু পাচার করে একটু একটু বেঁচে যায়, বাট আমি একটু ঝামেলা একটু চ্যালেঞ্জ নিয়ে কাজ করতে পছন্দ করি। তো এটার মধ্যে আপা দেখতে পাচ্ছেন সুন্দর করে কাঠের বোতাম। আচ্ছা, এটা তো সবাই দিতে পারে, নো ওরিজ, এটা নিয়ে কোনো ব্যাপার না। তো এইটা জাস্ট এখানে একটা বড় সাইজের পার্ল, তারপর আরেকটা ছোট সাইজের পার্ল, এইগুলা যে মেলানো, আবার এই টার্সেলটার উপর একটা বড় পার্ল দেওয়া। তো আপু এখানে তো চাইলে দুইটাই একটা পার্ল দিলে পারতাম, বাট না, আমার পারফেকশন জিনিসটা আমার পছন্দ, যেটা অরিজিনালটাতে যেইভাবে করা। একটু মোস্তফা আপনি অরিজিনালটার গলাটা ধরেন, এইভাবে ধরেন, বের করে ফেলেন। হ্যাঁ, আমি একটু আপনাদেরকে একটু কম্পেয়ার করি। আপু আমি দুইটা আনারকলি নিয়েছি, নেওয়ার পরে একটা আনারকলিতে তাই আপু একটু চেক করে নেন নাই কেন, এটা তো আচ্ছা একটু দেখেন কোনটা আরো বেশি সুন্দর হয়েছে। এই যে এইটা, এখানে ছোট একটা পার্ল দিয়ে করা না, এই যে ছোট পার্ল, ছোট পার্ল আর হচ্ছে যে বড় ইয়ে দিয়ে করা, সেমটা আমরা ব্যবহার করেছি। একটু যদি দেখেন, একটু যদি দেখেন, ওকে। সো এইটা জাস্ট এইভাবে করা, ওইটার আবার এই সুতাগুলো হালকা দেখা যায়, তো আমার আবার এটা পছন্দ হয় না, আমি একটু বাড়তি দিয়েছি, ঘন করে দিয়েছি যেন আপা একদম সুন্দর লাগে গলাটা দেখতে। দেখেন আরেকটা জিনিস কি জানেন, এটা তুলার মতো, এটা ইচিং করবে না। হয় না যে একটু কি বলে এটা জরি সুতা দিলে খোঁচা লাগতো, এই ব্যাপারটাও আমি লাইভে ক্লিয়ার করে দিচ্ছি। সেটা একেবারে তুলার মতো আপনি ব্লাশ অ্যান্ড ব্রাশ হিসেবে ইউজ করতে পারবেন, এতটা সফট, মানে এত মজা করে বললাম কথাটা। সেরকম করে কাঠের পুঁথি বোতাম এগুলো আপু বাইরে অর্ডার দিতে হয়, সবসময় বাংলাদেশে সবকিছু এভেলেবেল পাওয়া যায় না। এটা যে কতটা পরিশ্রমের একটা জিনিস, আমি বলবো একটু হাতে সময় নিয়ে এটা অর্ডার করবেন, কারণ এটার প্রত্যেকদিনই 15-20টা করে আসবে। আমরা 25 জনকে অলরেডি এটা দিয়ে দিয়েছি কাজের জন্য, এরকম করে করে যাবে। হ্যাঁ, আগামীকালকে থেকে ডেলিভারি করাটা আমরা স্টার্ট করব। তো অল ওভার এটার কাটিংটা দেখেন আপা, এথনিকের কাটিংটা দেখেন, একদম স্ট্রেট কাটে, একদম স্ট্রেট কাটে করা, সুন্দর করে এখানে প্রিন্ট, এখানে প্রিন্ট, এখানে প্রিন্ট, যার কারণে এই ড্রেসটা আপা এভেলেবেল না সব পেজে। হ্যাঁ, এটা সব পেজে নাই বা কোনো শোরুমেও নাই, কারণ কি জানেন, এই কাজটা করাটা একটু চ্যালেঞ্জিং, এটার কাটিংটা একটু আলাদা আপা। আমাদের বিন কালাম বাই মাওয়া সিরিজ কিন্তু এটার কাটিং থেকেই করা, ব্ল্যাক আর রেড কালার যেটা। আপু পুরো আনারকলি চেক করবেন আপু, আপনি কেন তাহলে এটা তো আমার দোষ না আপু। হ্যাঁ, আপনি চেক করার পর তাহলে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় কেন ইয়ে করেন নাই? আপু আমি গতকাল লাইভে চলার সময় রেড ফার্সিটা অর্ডার করছি, বাট এখনো রিসিপ্ট পাই না আপু, আমি নিজেও টেনশনে আছি রে। আচ্ছা, তো এটা গেল আপা সাইডে যেরকম করে কাজ মিলানোটা দেখেন, সেলাইয়ের কোয়ালিটি, অ্যান্ড এটা ফ্রন্ট ব্যাক বোথ সাইডে। অরিজিনালটা এতটা চওড়া দেওয়া নাই, লাইট কালারে, বাট আমাদেরটার কোয়ালিটিগুলো মানে এমব্রয়ডারির কোয়ালিটিগুলো দেখেন। তো আপনি যখন এটা পরবেন গুলশান, বনানী বা বড়লোক জায়গায় যাবেন, সবাই প্রশ্নই করবে না যে এটা কপি বা রেপ্লিকা, কারণ একদম এথনিকে যা যা আছে এটার ভিতরে সবগুলো আছে। এই ড্রেসটার মেন আকর্ষণ পার্ট হচ্ছে এইটা আপা, যার কারণে আমার সময় লাগুক, হ্যাঁ আমি তাই এটা করে দিয়ে সেল করবো, আমার প্রোডাক্ট সেল হোক আর না হোক। আমি দেখেন এটা একটা শর্ট ভিডিওতে স্টক আউট আলহামদুলিল্লাহ। তো এটা জাস্ট নিয়ে নেবেন, এরকম করে পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। আর আপা এটার ভেতরে কিন্তু সমানভাবে খুবই প্রিটি একটা ড্রেস, হ্যাঁ খুবই প্রিটি একটা ড্রেস। সাইজ পাবেন 38, 40, 42, 44, 46 পর্যন্ত, নাকি 48 আছে এটা একটু দেখে আসেন তো দৌড় দিয়ে। আচ্ছা, তো এইটা গেল ড্রেসটা। আচ্ছা, এখানেই তো শেষ, এবার আমি স্লিভসে যাব। আপু প্রাইস আমাদের আগের প্রাইসেই আছে। হ্যাঁ, ভেলভেট হাতা, হাতার কাটিংটা দেখেন, আমাকে দেখা লাগবে না, আমাকে কি করবেন দেখে বলেন। এটার কোয়ালিটি, এমব্রয়ডারির যে কোয়ালিটি, অ্যান্ড এইটার ভেতরে গ্লাস মিররের যে ব্যাপারটা আপা, ওরে বাবা, মেড ইন বাংলাদেশ, এইটা মেড ইন বাংলাদেশ। হ্যাঁ, অ্যান্ড প্রাউডলি বলতে পারি এটা মেড ইন বাংলাদেশ, খুবই হাই কোয়ালিটির ডিজাইন প্যাটার্নটা। এইটা আপনারা আরো পারফেক্ট কালারে পাবেন। হ্যাঁ, এই কালারটা আরো পারফেক্ট কালারে পাবেন, আমি বলেই দিলাম লাইভের মধ্যে। সেখানে ক্ষুদ্র একটা ছোট্ট একটা পার্ল, তার উপরে পার্ল, মানে একেবারে এথনিকের যেটা ওভাবেই করা, এজন্য আমার ক্যাপশনটা দেওয়া অরিজিনাল এথনিক এরকম ভাবে। আপু তিনটা ড্রেস অর্ডার করেছি, কবে পাবো? অনেকদিন হলো আপু, হয়তোবা প্রি অর্ডারের এথনিকের আরেকটা লাইভ যাবে আমার, এই লাইভের পরে আর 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 আরেকটা লাভ আচ্ছা, এটা প্রথমবারের মতো পরে আমি লাইভ দিচ্ছি। আপু প্রাইস বলবো, একটু ধৈর্য ধরেন, একটু দেখাই নেই বোন আমার, আমি এরকম শয়তানি করি না, বাট একটু দেখাই নেই, হ্যাঁ একটু দেখাই নেই। তো এইটা আবার লুজ প্যাটার্নে পড়ে, লাইক আমি তো একটু ধরেন, এটা কিন্তু লুজ প্যাটার্ন, এটা কিন্তু ফিটিংস করলে ভালো লাগবে না। I again সে, এটা কিন্তু লুজ প্যাটার্নের একটা ড্রেস, হাতা কিন্তু এরকম বড়ই হবে, অনেকের এই পর্যন্ত চলে আসতে পারে, কারণ আমি লম্বা, আমার হাতে এই পর্যন্ত আসছে, মানে হাইট বেশি আমার, এজন্য বললাম। তো এটা আপা একদম পারফেক্ট একটা মেজারমেন্ট, রাইট? আচ্ছা, এটা নিচের ইনারটা দেখেন, এথনিকেরটা, ওটা ইনারটা বাসায় রাখা না, কোটিটা নিয়ে আসছেন, ওটা চিকন এরকম ছিল। তো অনেক সময় আমরা ব্রা বা ইনার পরলে এখানে ব্রা লাইন দেখা যায়, এটাতে দেখা যাবে না। হ্যাঁ, ছোট গলা দিয়ে সুন্দর করে ইনারটা একেবারে ড্রেসের সাইজ ওয়াইজ করে দেওয়া, একদম ড্রেসের পারফেক্ট সাইজ ওয়াইজ এটা আপনারা পাচ্ছেন। আচ্ছা, এবার কি পাচ্ছেন? প্যান্ট, মানে সেম মাশাআল্লাহ। এটার ভিডিওতে আমি সবকিছু দেখাই দিচ্ছি আপনাদের, আমাদের পেজটা ভিজিট করে আসেন। আপু লং কত? লং টং সব বলে, এটার লংটা কত আছে আমাদের একটু মেজারমেন্ট করেন তো, এই যে এটা দিয়ে করেন মোস্তফা, লংটা বলে দিচ্ছি। আচ্ছা, পায়জামা যাবে আপা 40-তে। পায়জামার প্রিন্টের ক্যাটাগরিটি একটু দেখেন, পায়জামার প্রিন্টের ক্যাটাগরিটি একটু জাস্ট দেখে নেন, আর হাত দিয়ে অবশ্যই ধরে দেখে নেবেন যে প্রোডাক্টটা কেমন। আমার পার্সেলটার কি অবস্থা কাইন্ডলি জানাবেন, আপনি একটু ইনবক্স করে দেন। সো এইটা হলো প্যান্ট, এটা যে প্যান্ট, আমি দূরে গিয়ে দাঁড়াই, কি স্ট্রাইপের মধ্যে এটার প্যান্ট। এই ফর্মুলাতে আরেকটা পাবেন, হ্যাঁ এই ফর্মুলাতে আপু লং হচ্ছে আমাদের 47 48 এরকম যাবে, 47 48-এ যাবে, 48 প্লাসেই থাকবে। কর্নারটা একটু কার্ভ করা তো, তো এটা লং করতে হয়। আপা অরিজিনালটাতে যেরকম ছিল ওভাবেই করা, ঠিক আছে? আমি বলেছি 46 সাইজ পর্যন্তই বলেছি। আপু আমি আপনার মতোই থিন, এর জন্য আপনার সাইজটা আপু আমি কোটিটা লুজ, 42 কোটি, মানে কোটিটার একটু বড় থাকে, হ্যাঁ। আর ইনারটা আমি পরেছি 38-এ, ইনারটা আমার 38, ইনারটা ফিটিং পরেছি, কোটিটা আপু লুজ প্যাটার্ন, হ্যাঁ এটা আসলটারও যা আমাদের করাটাও তা। আপু ইনারটা কি ফুল স্লিভ? না আপু, এটা তো বডি শো করবে না, বডি শো করতেছে না তো, আমি জানি না ক্যামেরায় কতটুকু, এটা বডি শো করছে না, সো কেন মানে হোয়াই, খারাপ লাগবে না তো কোনো প্রকার প্রিন্টের মধ্যে। আচ্ছা, সো এটা যাবে আপা কত আছে, মানে এগুলো লুজ প্যাটার্ন, মানে এটা লুজ প্যাটার্ন 44 42 এরকম, আমি মনে 44 পড়ছি এটা, মানে আবার এটা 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 কোনো বডি সাইজের সাথে এটার সাথ না, এটা লুজ প্যাটার্নেই পড়ে, এটা বারবার লাইভে বলে দিলাম। আচ্ছা, সো এটা গেল প্যান্ট, প্যান্টের লংটা মেজারমেন্ট করেন। এবার আমি ইনারটা দেখালাম, এবার আমি বলবো যে আপা ড্রেসের কাটিং সম্পর্কে। হ্যাঁ, ড্রেসটা কিন্তু স্ট্রেট কাট, এটার হাতা কিন্তু এই জায়গা থেকে ঝুলবে, এখান থেকে, এখান থেকে হয় না। এটাও আমি বলে এথনিকের এই কাটিংটার হাতার কাটই কিন্তু এই জায়গা থেকে জয়েন্ট। আপনারা আবার মনে করেন এখানে কেন জয়েন্ট না, এটা কিন্তু এরকম লুজ প্যাটার্নেই পড়ে। সো পায়জামা হবে 41 এক্স্যাক্টলি, আমাদের প্যান্টগুলো আমরা ওভাবেই করেছি, 41 লেন্থে যাবে। সো এটা গেল আমাদের এথনিকের স্লিভের ডিজাইনটা সুন্দর করে, অ্যান্ড এটার হচ্ছে কাটিংটা হবে স্কোয়ার, এরকম স্কোয়ার শেপ দিয়ে করা। হ্যাঁ, খুব সুন্দর করে স্কোয়ার শেপ দিয়ে করা, লুজ থাকবে আপা, 2-3 ইঞ্চি তারও বেশি লুজ থাকবে। আর এটা হবে 22 ঘেরটা দেখি। আচ্ছা, প্যান্ট হবে 41-এ কটনে, একেবারে এত আরাম পাবেন পরে। আচ্ছা, পায়জামা আপু 41-এ আছে পায়জামাটা, তো আলহামদুলিল্লাহ বলেন। আপু লেন্থ একটু বার আপু না, এটা রেডি একদম। হ্যাঁ আপনারা আপু আমার হাইট 5 ফুট 7 ইঞ্চি, হ্যাঁ 5'7", তো আমারটা দেখেও বুঝতে পারবেন যে কিরকম লাগে। হ্যাঁ, এটা গেল প্যান্ট, এন্ড এটা গেল আপা ইনার প্যান্ট, আর এটা গেল আমাদের ড্রেসটা। ওকে, ড্রেসটা একটু দেখে নিন। সো যার কাছে যেটা ভালো লাগবে 3250 টাকা এটার প্রাইস, ফিক্সড প্রাইস আপা। হ্যাঁ, আমার এইগুলো করতে আপা খরচ গেছে, আপনি একটু যদি দেখেন যে কি পরিমাণ কাজ দেওয়া পুঁথির এন্ড লাগানোর একটা মজুরি থাকে, সেগুলো একটু দেখে নিন। এগুলোতে 3250 টাকা, একটা 16,000 টাকা দামের এথনিক 3250 টাকায় পাচ্ছেন। এবার আমি ওড়নাটা দেখাবো আপনাদেরকে, ওড়নার ডিজাইনটা। এটা তো আমারটা আমি পরেছি, আমি তারপরে দেখাচ্ছি। আচ্ছা আপু কোটির সাইজ কত? আপু কোটির সাইজ তিনটা, 42, 46 এরকম, আর একটা মানে 40-তে থাকবে। বাট আপু কোটিটা লুজ প্যাটার্নই হবে, জর্জেট তো। এটা এথনিকের যে সাইজে স্মল সাইজটা আমি মনে কিনেছিলাম না মিডিয়াম, তো একদম এথনিকের সাইজ হোল্ডার নিয়ে এটা করা আপা। হ্যাঁ, তো যারা হিজাব করেন তারা সুন্দর করে আরেকটু নিজেকে আরেকটু প্রপার ভাবে অর্গানাইজ হইতে পড়তে পারবেন। যারা হিজাব করতেছেন একটা সানগ্লাস পরলে মন্দ হয় না, একটা সানগ্লাস পরে নিয়ে ঘুরতে এত আরাম আপা, গরম লাগবে না। সবচেয়ে বড় কথা কি জানেন, এটা হুম্পু ঝুম্পু টাইপের কিছু না, খুবই সফিস্টিকেটেড একটা কালার, আর এটা যে কোনো জায়গায় ক্যারি করার মতো, আপনাকে প্রেজেন্টেবল করে তুলবে এই ড্রেসটা। হ্যাঁ, একেবারে প্রেজেন্টেবল করে তুলবে এই ড্রেসটা। এভাবে সুন্দর করে পরে নেবেন, ভাল লাগবে দেখতে। হ্যাঁ, অনেক সুন্দর লাগবে ড্রেসটা দেখতে। আচ্ছা আপু, আমি হচ্ছে আমাদের সাইজ ওয়াইজ পরেছি, আপনি আমাদের ইঞ্চি টেপের মেজারমেন্ট ওয়াইজ সাইজটা প্রোভাইড করবেন। আচ্ছা, ওড়না আপু 750 করে 750 টাকা, ম্যান্ডেটরি না, যার ভালো লাগবে নেবেন, আদারওয়াইজ নেবেন না। হ্যাঁ, ওড়না না নিলে আমি আরো খুশি, কারণ আমার কারচুপি সেকশনে খরচ অনেক বেশি, ওরা এইসব খুচরা কাজ করতে চায় না। তো ওড়নাতে এরকম করে ওড়নায় আমরা চার মাথায় চারটে এরকম আমাদের স্লিভসের মধ্যে বা নেক লাইনে যে কাজটা দেওয়া আছে এই দুইটার সাথে ম্যাচিং করে আমরা এটা করে দিয়েছি কর্নারে। আপু ইনবক্সে আজকে বিকালে নকে করেছি রিপ্লাই। আপু আমাদের পেজে একটু রাশ যাচ্ছে আপু, হ্যাঁ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, একটু রাশ যাচ্ছে, আল্লাহর অশেষ রহমত। একটা ঈদের মতো প্রেসারে আছে পেজ, কারণ ঈদেও এত হিট করে আমরা দেই নাই, প্রথমবারের মতো ঈদ ছাড়াও একটা প্রেসার যাচ্ছে।
সো এখানেও সুন্দর করে একটু জাস্ট দেখে নেন আপু, এটা ডিপেন্ড করে কোয়ালিটি অ্যান্ড ডিজাইনের উপরে। আর আমাদের পিওরের কোয়ালিটিটাও দেখে নিন আপা, নর্মাল যে চিপা চাপা ওই টাইপের পিওর না, বড় চওড়া বড় সড়ো পিওরের দুপাট্টা। তো এটা আপা আমাদের, আমি প্রাইসটা বলেছি ওড়না ছাড়া প্রাইস, ওকে? ওড়না কিন্তু 750 টাকা, এটা আলাদা প্রাইস। আমি প্রাইসটা বলেছি শুধুমাত্র আমার ড্রেস, মানে উপরের আবায়া টাইপের কোটিটা, যেটা লং ড্রেস, অ্যান্ড এটা হলো আপা ইনার আর প্যান্ট। হ্যাঁ, প্রাইসটা 3250 টাকা উইদাউট ওড়না। কেমন? ওড়নাটা নিলে কি আপু অরিজিনালটা একটু আপু দেখাইছে, আপনি মনে মিস করে গেছেন, অরিজিনালটা দেন তো আবার দেখাই দিন, আরো দেখাবো, কোনো সমস্যা নাই। সো এটা একটু দেখেন, এই যে অরিজিনালটা আমার কাছে আছে, আমি এটা থেকেই করেছি আপু। আমি অরিজিনাল স্যাম্পল থেকে করি বলে আমাদের কোয়ালিটি আরো ভালো হয়। অরিজিনালটাতে কি কি ভুল আছে আমি সেটা বের করে ফেলি, আমরা এটা দিব না, আমাদের দেশের কাস্টমাররা এটা এটা পছন্দ করে। সেই যে এথনিকের, আচ্ছা এটা পাকিস্তানির প্রাইস, আচ্ছা এটা ডলার ছিল $150, কারণ আমি তো আবার আরেক মাধ্যমে নিয়ে আসি, মানে দুবাই হয়ে, আবার অনেক সময় ইউকে থেকেও নিয়ে আসা লাগে ওদের ইয়ে থেকে। আপু আপু এই যে অরিজিনালটা এটা ছিল আপু দেখেন, আর আমাদেরটা দেখেন। অরিজিনাল সুতাটা দেখাই যায় না, অল্প অল্প করে। এই যে প্রিন্ট, এই যে এটা হলো অরিজিনালটা। হ্যাঁ, এটার ভিডিও আপলোড করা আছে, আপনি একটু পেজে চোখ রাখেন, এটার কিন্তু ভিডিও আপলোড করা আছে, একটু চোখ রাখেন পেজে, তাহলে বুঝতে পারবেন। কালারটা জোস, এত সুন্দর কালার এর আগে আসে নাই, মানে আমি নিজেও এত সুন্দর কালার এর আগে দেখি নাই। আর এই যে অরিজিনালটা, এটা পাশাপাশি রাখা, হ্যাঁ একই আপা, কোনো পরিবর্তন নয়, বরঞ্চ এটা বেশি সুন্দর। আচ্ছা সো আমি বলে দিই আপু, কোটিটা সব থেকে আপু কোনো ছোট সাইজ নাই, কোটি ছোট সাইজে 44 এরকম হবে। হ্যাঁ, সবচেয়ে ছোট ছোট, মানে এটার লুজ পড়লে ভালো লাগে, এটা এরকম কামিজের মতো চিপা ভালো লাগবে না, তাহলে হাতাটাও লুজ ম্যাচ করবে না। আমিও তো চিপো না আপু, আমি দেখেন বড় সাইজটা পরেছি, আমি 46টা পরেছি, ওরা আমাকে যেটা বললো, আমি ইনারটা আমার সাইজে পরেছি, বাট এটা 46-এ পরেছি। এটার প্যাটার্নটাই লুজ প্যাটার্নে থাকবে, এরকম স্কোয়ার শেপ, আরে দূরে গিয়ে দাঁড়াই, এরকম স্কোয়ার শেপ কাটিং এ থাকবে। এটার শোল্ডারের জয়েন্ট কিন্তু এখান থেকে হবে, এটার অরিজিনালটাতেও কিন্তু এটা এখান থেকে না, এটার এখান থেকে জয়েন্ট হয়। এই যে স্কোয়ার বক্সটা আলাদা, একদম সুন্দরভাবে বললাম। ইনারটা প্লিজ দেখান, ইনারটা দেখাবো, পুরো ড্রেস আমি আবার দেখাবো। এটার পরে আমাদের আরেকটা এথনিক লাইভ হবে, এটার পরে আমাদের আরেকটা এথনিক লাইভ হবে, শর্ট শর্ট লাইভ হবে, বাট অনেকগুলো। আচ্ছা সিরিয়াসলি বোঝাই যায় না, পুরো same. Thank you so much আপু, thank you যে একটু কমপ্লিমেন্ট দিলেন যে এটাই আসলে বোঝার অপশন নাই। আমি যদি এটা করে বলতাম 5টা 6টা বারে এটা অরিজিনাল, কেউ বুঝতেও না, কিন্তু আপু আমি তো সেই জিনিসটা পারি না। একটা 16,000 টাকা দামের ড্রেস 3250 টাকায় দাও, উইথ কোয়ালিটি আপা, উইথ কোয়ালিটি। আমি বলবো কম্পেয়ার করেন, ওইটার থেকেও আমাদেরটা বেশি সুন্দর কাপড়ের কোয়ালিটি, ওইটার থেকেও। আপু ইনারের সাইজ আপনারা পাবেন, অনেকগুলো সাইজে যাবে।
40, 42, 44, 46 এ পর্যন্ত যাবে ইনারের সাইজ। আর কাস্টমাইজ সাইজের জন্য অবশ্যই আপনাকে ফুল পেমেন্ট করে দিতে হবে। কাস্টমাইজ সাইজ যারা চাচ্ছেন, আমারটা এটা, আমার এটা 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 যাচ্ছে, এটা যাচ্ছে, ফাস্ট করেন। আচ্ছা, এটা হলো ইনারটা, বা পিওর কটনে করা ইনারটা। হ্যাঁ, ইনারটা সুন্দর করে হাতাইটা ছোট দিছে যেন এই সাইডটা আমাদের বের না হয়ে থাকে। কত কিছু মেনটেন করে বানানো আপা। 38 38 অর্ডার করে কি এভাবে লুজ প্যাটার্নে পাবা? হ্যাঁ আপু, 38 অর্ডার করে আপনি, আমি ইনার 38 পরেছি, 38 আর 40 পরেছি, আর এটা এরকম লুজ প্যাটার্ন এভাবে পাবেন আপা। সো এটা আপনারা অনেক পছন্দ করবেন ডিজাইন প্যাটার্নটা। আচ্ছা দেন না, এটা মনে ইয়ে করছে, মোস্তফা করছে। হুম হুম সত্যি কথা বলেন। আচ্ছা, সো এটা আপনারা খুবই পছন্দ করবেন, সেম টু সেম। আমাদের এমনি এটা রিস্টক আউটে, তার মধ্যে যদি এরকম করেন আপনারা প্যান্ট দেন। সো এটা হলো আমাদের দামি প্যান্ট, ওকে। এটা আপু এই সেট টোটাল উইদাউট দুপাট্টা, উইদাউট ওড়না, ঠিক আছে। ইনার আমার উপরের ডিজাইনার যে কালেকশনটা, ওটা প্যান্ট পিওর কটন, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি মেনটেন করে বানানো। একটা কথা মাথায় রাখবেন, এটা অ্যাস্টারের প্রোডাক্ট, এতটুকু মাথায় রাখলেই হলো। সো এটা যাবে 3250 টাকা। হ্যাঁ, আমি এই কাজগুলো না করলে আপা অনেক কমে দিতে পারতাম, 500-600 টাকা কমে। আমার এই কাজগুলো করাতে অনেক কস্টিং গেছে, আমি শুধু কস্টিং এর প্রাইসটা রেখেছি এখান থেকে, যে আমি সেম টু সেম করতে চেয়েছি, যার কারণে এটা। তো সবাই ভালো থাকেন। এই লাইভে এখন আর কিছু দেখাবো না, শুধু ওড়নাটা দিন, শুধুমাত্র এটাই দেখাবো। অ্যান্ড আমি একটু, আমারটা ঠিক আছে ব্যাকে? ওকে, আমি একটু ব্যাক পার্টটা দেখাই দিই, ঘুরে দাঁড়ালে কেমন লাগে। পেছন সাইডটাও দেখাই দিই, ঘুরে দাঁড়ালে কেমন লাগে। এটা অনেক সুন্দর। আমি একটু দূরে গিয়ে দাঁড়াই আর একটু ভালো মতো দেখে নেন। সো এটা 3250 টাকা টোটাল সেট উইদাউট দুপাট্টা। হাতে পাওয়ার পর কেউ বলবে না ওড়না কোথায়, ঠিক আছে? ওড়নার প্রাইসটা কিন্তু আলাদা। তোমার ড্রেসের পেছনে কথা বলে ড্রেসে এত মাশাআল্লাহ। আচ্ছা, তোমার ড্রেসের পিছনে খাটো বলেই ড্রেস এত মাশাআল্লাহ। আপু প্রচন্ড পরিশ্রম দেই আমি। হ্যাঁ আপু, আমি তো সারাদিন দেখি না যে কে কি করছে, আমি চিন্তা করি আমি আমারটার কোয়ালিটি কিভাবে ইমপ্রুভ করি। হ্যাঁ, কে বাটন লাগায় সেল করতেছে না কে, এগুলো আমি দেখার সময় পাই নাই, কারণ বাটন আমি ক্রিয়েট করি। একটা প্রোডাক্ট কোম্পানি থেকে প্রোভাইড করার পর আমি যদি ছোটখাটো কিছু ডিজাইন চেঞ্জ করে আমি যদি সেটা লাইভে আপনাদেরকে বলি, আপু এই বাটনটা কি আমাকে ফ্রিতে দিবে কেউ, এটার জন্য আমার এই 200 টাকা বেশি পড়ছে, আপনারা তো দিয়েই নিচ্ছেন প্রোডাক্ট। বাটন লাগায় দাম বেশি দিয়ে সেল করছে, তাও তো স্টক আউট হচ্ছে, তাই না? তো তারপরে দেখবেন যে মানুষ কষ্টের, মানুষ কখনো ভালো চোখে দেখে না যে এই মানুষটা তো আসলে কষ্ট করছে। একটা কষ্টের তো একটা পারিশ্রমিক থাকে আপা, নিজের পারিশ্রমিক তো নেই না আমরা।
শুধুমাত্র মানে হকারগিরি করে কি টাইপের কম দামে প্রোডাক্ট দেওয়া যায় সেই কথা চিন্তা করি। বাট আপু আমি এই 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 মানে এই দলে আমি না, আমার কথা আমি প্রমাণ দিয়ে প্রোডাক্ট সেল করবো, অরিজিনালটা রেখে প্রোডাক্ট সেল করবো, আর আপনারা কম্পেয়ার বিচার করবেন আপনারা যে কোনটা বেশি সুন্দর। আপু ফার্সি স্টাইল আরো আসবে, একটু ধৈর্য ধরেন। ফার্সি স্টাইল নাকশ ব্র্যান্ডেরটা অলরেডি আমাদের স্টক রেডি, যেহেতু আপু আমরা একদম কোয়ালিটি মেনটেন করে কাজ করি। এটা আরেকটা কথা বলি যে পাকিস্তানি ইন্সপায়ার অনেকেই করতে পারে, কেউ আগে করবে কেউ পরে করবে, বাট আপনারা অবশ্যই কোয়ালিটি দেখে নেবেন যে কার্ডটা কেমন, জাজ করবেন আপনারা, জাজ করবেন আপনারা আপা। হ্যাঁ, সবাই সবার জায়গা থেকে অনেক পরিশ্রম দেয়। আমি যে একা খেটে খেটে মরি বিষয়টা এরকম না, প্রত্যেকটা পেজ ওনার কষ্ট করে, একটা ডিজাইনের জন্য দৌড়াদৌড়ি করে, কার আগে কে করবে বিষয়টা এরকম। বাট অবশ্যই আমরা যেটা করি, আমার কোয়ালিটিটা একটু আলাদা। আমি এরকম অনেক লট আসছে কোয়ালিটি ভালো না বলে আমি রিজেক্ট করে দিই, এটা আমার থিওরি আপু। হ্যাঁ, আমি সিলেক্টিভ কিছু প্রোডাক্ট নিয়ে কাজ করি, আমার নিজস্ব ফ্যাক্টরি থেকে বেশিরভাগ প্রোডাকশনগুলো আসে আপা, তো যার কারণে আমি কারোর সাথে না মারামারিতে যেতে চাই না। হ্যাঁ, আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে আমার লাইন ওয়াইজ চলতে দেন। একটু কষ্ট করলে একটা ভালো ভালো কথা শুনলেও ভালো লাগে, আর ভালো কথাটা যখন অন্যরকম ভাবে শুনে তখন আঘাত লেগে আপু রিপিটটা অনেক বাজেভাবে আসে, ডেলিভারিটা আমারও ওরকম রুড হয়ে যায়। বাট কারোর প্রতি আমার কোনো অভিযোগ নাই, সবাই পরিশ্রম দিয়ে কাজ করে, কেউ বসে খায় না, পৃথিবীতে বসে কেউ খায় না আপু। তো আমি জাস্ট আমার অপশন আছে এই সমস্ত কাজ করে দেওয়ার, এথনিকের যত টাইপের ইনগ্রেডিয়েন্টস আমার হাতে এই অপশনগুলো আছে, এজন্য আমারটা সেম টু সেম হয়, ঠিক আছে? সো এইটা যারা যেখান থেকে ভালো লাগে সেখান থেকে কিনবেন, কোনো সমস্যা নাই। প্রত্যেকটা মানুষের কিছু ফ্যান পেজ বা পছন্দের জায়গা আছে, বাট এটা বাংলাদেশে এই টাইপটা এটাতে শুধুমাত্র আমার কাছে আছে যে এই অ্যাক্সেসরিজ দিয়ে, আর এটা এভেলেবেল ড্রেস না। হ্যাঁ, এটা কিন্তু সব পেজ বা দোকান মার্কেটে নাই, এরকম না। আপু কোটি লুজ হবে বুঝছি, বাট 36 আপু আপনি 36 এর অর্ডার আমরা নিব না। হ্যাঁ, 36 এর অর্ডার করবেন না, কারণ পরে প্যান প্যান করবেন, নেওয়ার পরে বলবেন যে আমার এটা লুজ, এটার প্যাটার্নই হচ্ছে লুজ, ঠিক আছে? 36 এর অর্ডার আমরা নেই না ফুল পেমেন্ট ছাড়া। হ্যাঁ, আল্লাহ হাফিজ। এটার আপা এটার কথা বলে, এটা কিন্তু জাস্ট শর্ট টাইমে স্টক আউট হয়ে যায় আমাদের, জাস্ট শর্ট টাইমে। কেমন? আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট লাইভে আরেকটা এথনিক নিয়ে, ফার্সি কাট। ওকে, ফার্সি কাট নিয়ে আসতেছি নেক্সট লাইভে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।